বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি খুবই সহজ এবং মজাদার ঝটপট একটি ইউনিক পিঠার রেসিপি শেয়ার করব। আপনারা চাইলে কিন্তু সকাল বিকালের নাস্তায় অথবা যে কোনো সময় এটা খুবই অল্প সময় তৈরি করে নিতে পারবেন। তৈরি করা খুবই সহজ আর খেতে কিন্তু অনেক বেশি টেস্টি। তো আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আমার চ্যানেলে আরও বিভিন্ন ধরনের নিত্য নতুন রেসিপি দেওয়া আছে, চাইলে ঘুরে আসতে পারেন। আশা করি ভালো লাগবে। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। তবে মূল রেসিপি শুরু করার আগে অনুরোধ করব ভিডিওটি লাইক দিয়ে কন্টিনিউ করার জন্য। পিঠা তৈরি করার জন্য আমি একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি প্রথমে একটি ডিম। এখানে অবশ্যই নর্মাল তাপমাত্রায় থাকা ডিম ব্যবহার করতে হবে। এখন এর মধ্যে প্রায় দেড় টেবিল চামচ পরিমাণে চিনি দিয়ে এখন ডিম আর চিনিটাকে একটু ফেটিয়ে নিচ্ছি। যখন চিনিটা খুব ভালোভাবে গলে যাবে ঠিক ওই মুহূর্তেই ফেটানোটাকে বন্ধ করে এর মধ্যে দিয়ে দিব গুড়। আমি এখানে অরিজিনাল খেজুরের গুড় নিয়েছি, আর চেষ্টা করবেন খেজুরের গুড়টা এখানে ব্যবহার করার জন্য। এতে করে পিঠার টেস্ট অনেক ভালো আসবে, খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। গুড়ের মধ্যে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে এরপর গুড়টাকে জাল করে এরপর এটাকে ঠান্ডা করে নিয়েছি, আর তারপর কিন্তু এটাকে আমি এখানে ব্যবহার করছি। এতে করে গুড়টা কিন্তু খুব সহজেই মিক্স করা যাবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় দেড় কাপ পরিমাণে ময়দা। অবশ্যই এখানে ময়দাটাকেই ব্যবহার করতে হবে, আটা ব্যবহার করা যাবে না। এরপর এখানে দিয়ে দিব প্রায় এক টেবিল স্পুন পরিমাণে বেকিং পাউডার, দিয়ে দিব স্বাদ মতো লবণ। মিষ্টি খাবারের মধ্যে সামান্য লবণ ব্যবহার করলে এতে টেস্ট ভালো আসে। সবশেষে এর মধ্যে ওয়ান থার্ড কাপ পরিমাণে সয়াবিন তেল দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্স করে নিব। হাতের কাছে যদি বেকিং পাউডার না থাকে তাহলে কিন্তু এখানে বেকিং সোডাটাও ব্যবহার করা যাবে, তবে পরিমাণে অল্প। এখন আমি পরিমাণ মতো দুধ দিয়ে এই ব্যাটারটাকে তৈরি করে নিব। আর দুধটাকেও আমি আগে থেকে জাল করে ঘন করে নিয়েছি, অনেকটাই ঘন করে নিয়েছি, এতে করে কিন্তু টেস্ট অনেক ভালো আসবে। এখন অল্প অল্প দুধ মিক্স করে ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি। আশা করি দেখেই বুঝতে পারছেন এটার ঘনত্বটা কতটা বেশি পাতলা হয়েছে। এরকমই পাতলা করে এটাকে তৈরি করে নিতে হবে। এখন পিঠাগুলোকে তৈরি করব, এর জন্য একটি পাইপেনের মধ্যে পরিমাণ মতো ব্যাটার দিয়ে দিচ্ছি। এরপর পাইপেনের হাতল ধরে যতটা সম্ভব একটু গোল করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই পিঠাগুলোকে ছোট করেও তৈরি করে নিতে পারেন। এতে করে কিন্তু ব্যাটারটা এখানে অল্প পরিমাণে দিতে হবে। পরিমাণ মতো ব্যাটার দিয়ে এখন কিছু সময় অপেক্ষা করব, আর কিছু সময় পর দেখা যাবে পিঠার কালারটা অনেকটা চেঞ্জ হয়ে যাবে আর পিঠাটা কিন্তু নিচ থেকেই পাইপেন থেকে উঠে আসবে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ পিঠার কালারটা কতটা সুন্দর হয়েছে। আর এই পিঠাটা গরম থাকা অবস্থায় অনেক বেশি ক্রিস্পি হয়ে থাকে, আর ঠান্ডা হওয়ার পর এই পিঠাটা কিন্তু অনেকটা বেশি সফট হয়ে যায়।
এই পিঠাগুলো এতটা বেশি টেস্টি যে চুলা থেকে নামানো মাত্র গরম গরম কিন্তু খেলে একটার পর একটা খেতেই থাকবেন। তো আমি আপনাদের সাথে কিন্তু সবগুলো পিঠা শেয়ার করতে পারিনি, কারণ চুলা থেকে নামানো মাত্রই পিঠাগুলো কিন্তু শেষ হয়ে গিয়েছে। আমি কয়েকটা পিঠা আলাদা করে রেখেছিলাম, আপনাদের দেখাবো। তো আশা করি আমার এই পিঠার রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। তো সবাইকে এ পর্যায়ে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।